कभी कभी हम जीता हुआ मैच हार जाते थे, आज हम हारा हुआ मैच जीत गए।
वो 5।
গাইস, আশা করি প্রীতি জিন্তার আপনাদের এই কথাটা অবশ্যই মনে আছে, যেখানে পাঞ্জাব একটি অবিশ্বাস্য ম্যাচ যেখানে হেরে গিয়েছিল, সেই ম্যাচ জেতার পর প্রীতি জিন্তা কিন্তু বলেছিলেন যে আমরা হারা ম্যাচ জিতা ম্যাচ এতদিন হারছি, সেখানে আজকে হারা ম্যাচ জিতে গেলাম। এরকম একটা অবস্থা কিন্তু বাংলাদেশের আজকে হয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা প্রায় হেরেই গেছিলাম। কুশাল মেন্ডিস যেভাবে ব্যাটিং করছিলেন 20 বলে 50, ম্যাচটা প্রায় হেরে গেছিলাম। সেইখান থেকে গাইস, সেইখান থেকে ম্যাচটা আমরা জিতে গেছি। তো আসলে প্রীতির সাথে আমাদের যে ম্যাচটার যে মিল আছে বা পাঞ্জাবের সাথে যে মিল আছে, সেইটাই আসলে একবার মনে পড়ে গেল বিষয়টা, যে আমরা এতদিন জিতা ম্যাচ হারছিলাম। আগের ম্যাচও কিন্তু গাইস জিতা গেছিলাম গা, 100 রানে 1 উইকেট থাকার পরে আমরা 240 রান মানে চেজ করতে পারছিলাম না। মনে হচ্ছিল যে আমরা 5 ওভার 6 ওভার আগে থেকে জিতে যাব, তাসকিনও কিন্তু সেই কথাই বলেছিলেন। কিন্তু সেই ম্যাচ আমরা অবিশ্বাস্যভাবে হেরে গেছিলাম। কিন্তু আজকে গাইস, আজকে মনে হচ্ছিল আজকে এই ম্যাচ আমরা মানে হেরে যাব, সেই ম্যাচ মনে করেন যে অবিশ্বাস্যভাবে আমরা কিন্তু জিতে গেলাম। মানে ঘটনাটাই প্রীতি জিতার মতো হইল যে এতদিন আমরা জিতা ম্যাচ হারতাম এবং আজকে হারা ম্যাচ জিতলাম। গাইস, অবশেষে 10 বার শ্রীলঙ্কার বিপক্ষে হারার পর আজকে গাইস 11 বারের বার আমরা শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দেখা পেলাম এতদিন পরে। আসলে বিষয়টা খুবই ভালো লাগার, এবং যখন বিষয়টা হয় যে আমরা মানে হারতেছি সেই ম্যাচ যখন জিতবো আসলে তখন কিন্তু খুশিটা আসলে দ্বিগুণ হয়ে যায়। সেটাই কিন্তু হয়েছে, আমরা কিন্তু হারা ম্যাচ জিতে গেছি। এবং তানভীর ইসলামের কথা বলতে হয় এবং শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারি আসলে পার্ট টাইমার থেকে যে বোলিংটা করছেন অসাধারণ। এবং তানভীর ইসলামকে নিয়ে কিন্তু কথা হয়েছে যে তানভীর ইসলামকে খেলানো হচ্ছে আমার রিশাদ হোসেনকে বাদ দিয়ে, সেই তানভীর ইসলাম কিন্তু রিশাদ হোসেনের জায়গায় খেলতেছিলেন এবং সেটার প্রমাণ কিন্তু রাখছেন যে সালাউদ্দিন কেন তানভীর ইসলামকে তিনি খেলিয়েছেন। এবং আগের বিপিএলও কিন্তু এটা হয়েছে এবং সেটা নিয়েও কিন্তু কথা হয়েছে। একটা চ্যানেলে দেখলাম আজ আমি পোস্টও করেছে যে আগের বার যে তানভীর ইসলামকে খেলানো হয়েছিল বিপিএল এ বরিশালের হয়ে রিশাদ হোসেনের জায়গায়, সেইখানে কিন্তু রিশাদ হোসেন একটা বড় ভূমিকা রাখছিল যে বরিশালকে জিতাইতে। কিন্তু দেখেন আপনার হইলো গিয়া সালাউদ্দিন কিন্তু এইবার তানভীর ইসলামকে কিন্তু আবার ভালো একটা পারফরমেন্স করে বের করে আনলেন তার মধ্যে থেকে। এবং রিশাদ হোসেনের মতো একজন ক্রিকেটারকে বসিয়ে তানভীরকে খেলানো আসলে মোটেও মনে করেন যে সহজ কথা না। সেখানে তাকে খেলিয়ে 5 উইকেট নিয়ে হয়েছেন এবং প্রথম ম্যাচের দ্বিতীয় ম্যাচে কিন্তু এটা 5 উইকেট পাইছেন। এটা আসলেই মনে করেন যে খুবই ভালো লাগার একটা বিষয়। আশা করি তানভীর ইসলাম তার যে পারফরমেন্সটা ধরে রাখবেন।